নমস্কার, আমি রিম্পা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মার্কেট থেকে এক প্যাকেট পাস্তা কিনে আনা হয়েছিল, তবে পাস্তাটা খুলে দেখছি ভেতরে বেশিরভাগ ভেঙে গেছে এবং গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। তো এই বিষয়টা বেশিরভাগ এই স্প্রিং পাস্তাটার ক্ষেত্রেই হয়, এটা ভেঙে যাওয়ার খুব চান্স থাকে। তবে কি আর করা যাবে, কিছু তো করার নেই। কিনে যখন এনেছি এটাকেই খেয়ে নিতে হবে। তাই সকালে ব্রেকফাস্টে আজকে পাস্তাটাই বানিয়ে নিচ্ছি। আর এই মুহূর্তে বাইরে ভীষণই ঠান্ডা, এখনও পর্যন্ত রোদ ওঠেনি, চারিদিকে কুয়াশা ভর্তি, তার উপরে একেবারে মারাত্মক ঠান্ডা যাকে বলে। আজকে হোয়াইট সস পাস্তা বানাচ্ছি, আর যেহেতু পাস্তাটা একেবারে গুঁড়ো গুঁড়ো, তো সেটা দেখে মনটা একটু খারাপও হয়ে গিয়েছিল। তাই জন্য আর খুব যে যত্ন সহকারে একটা খাবার বানাই তো সেটা আর করছি না। চাইলে ফ্রাইং প্যানটাকে ধুয়ে নিতে পারতাম, কিন্তু ধুইনি। তো যাই হোক, একটুখানি বাটারের মধ্যে এক চামচ ময়দা দিয়েছি আর সেটা ভালো করে একটুখানি ভাজা ধরনের করেছি, যাতে ময়দার কাঁচা গন্ধটা কেটে যায়। আর তারপরে এই তো অল্প অল্প দুধ দিয়ে একটা সসের মতো তৈরি করে নেব। তার আগে চিকেনটা একটুখানি পেঁয়াজ আর ক্যাপসিকাম, সামান্য আদা রসুন বাটা দিয়ে একটু রান্না করে নিয়েছিলাম। আর তারপরে সমস্ত কিছু এই হোয়াইট সসের মধ্যে মিশিয়ে এর মধ্যে চিলি ফ্লেক্স আর ওরিগেনো দিয়েছি, যেটাতে অ্যাকচুয়াল টেস্টটা আসবে। আর তাছাড়া এর মধ্যে যে হোয়াইট সসটা বানানো হয়েছে এটারও কিন্তু দুর্দান্ত একটা টেস্ট রয়েছে। এই হোয়াইট সস পাস্তাটা আমার ছেলে তেমন পছন্দ করে না, তবে আমার ভীষণই ভালো লাগে। কিন্তু গরম গরম খেলে সব খাবারগুলোই ভালো লাগবে। তবে আজকে দেখলাম যে ও বেশ মজা করেই খেলো। আমি সত্যি বলতে প্রথমে ভাবতে পারিনি, তবে দেখতে কিন্তু একেবারে পাস্তার পায়েস মনে হলেও খেতে কিন্তু ভালোই হয়েছিল। এরপরে শুধুমাত্র কম্বল ঢাকা নিয়ে ঘরের মধ্যেই ছিলাম, আজকে রান্না চাপ নেই। আর এখন বাজে বেলা 12টা, আর এই সময় এসেছি আমি আমার ভিজে কাপড়গুলো মিলতে। তো স্নানটা তো সকালবেলায় করে নিয়েছিলাম, তারপরে পুজো, তারপর সোনাকে পড়িয়েছি। আর আজকে যেহেতু শনিবার, ওর স্কুল নেই। আবার আমার শাশুড়ি মা এবং আমার ছেলে আজকে ফিস্ট করবে, তো ওদের সবার বাইরে খাওয়া দাওয়া রয়েছে। বাড়িতে আমি আর আমার শ্বশুরমশাই আমরা দুজনেই খাবো, তো তাই জন্য আর কোনো চাপ নেই। যেহেতু সকালে টিফিনটাও করে ফেলেছি, তো বাড়িতে সকলেরই প্রায় সকালবেলার খাবারটা তো খাওয়া হয়ে গেছে। তাই ভাবলাম যে শ্বশুর আর বৌমা দুজনে খাবো, রান্না বান্নার তো একেবারেই তাড়াহুড়ো নেই। কেননা রান্না বলতে শুধু আজকে লাউ শাক আর ভাতটা রান্না করব, আর কালকের যেটুকুনি চিকেন রয়েছে সেটুকুনি গরম করে আমাদের দুজনের হয়ে যাবে।
শীতকালে সকালের সময়টা ভীষণ তাড়াতাড়ি চলে যায়, আর আজকে এতটাই বেশি ঠান্ডা, এই যে ব্ল্যাঙ্কেটটা ঢাকা নিয়ে এতক্ষণ ধরে বসেছিলাম, একেবারেই যেন উঠতে ইচ্ছে করছিল না। তবে কি আর করা যাবে, এখন কিন্তু একটুখানি রোদ বেরিয়েছে, তো সেরকম একটা ঠান্ডা কিন্তু লাগছে না বললে কথাটা ভুল বলা হবে, ঠান্ডাটা কিন্তু একই আছে। তবে ওই যে খানিকক্ষণের জন্য ছাদে গিয়েছিলাম, মনে হচ্ছিল যেন ছাদেই রয়ে যাই, কিন্তু ছাদে থাকলে তো আর হবে না, এদিকেরও কাজগুলোকে করতে হবে। আর আজকের দুঃখের খবর হচ্ছে মাছটা মারা গেছে। তো একটা দিদিভাই আমাকে অনেকবার বলেছিল যে মাছটা কেমন আছে, কি করছে, খোঁজ নিচ্ছিলেন। তো আমি যখন দেখেছি যে ও খাওয়া দাওয়া করছে না আর বারবার নিচে বসে যাচ্ছে, তো তখনই বুঝেছি যে মাছটা এবারে মারাই যাবে। ইউটিউবে আমি অনেক দেখেছি যে মাছ কখন এরকম করে, খাওয়া দাওয়া করে না, নিচে বসে থাকে। তো ওখানে দেখলাম যে ওদের যদি কোনো রোগ হয় তাহলে ওরা ওরকম করে। আবার দেখলাম যে কখনো যদি টেম্পারেচার চেঞ্জ হয় তখন ওরা ওরকম করে। তো আমার কিছু করার ছিল না এটাতে, যতটুকুনি আমি দেখেছি যে কি করলে ওরা ভালো হয়ে যাবে, তো সেটাই আমি করেছিলাম। যেমন একটা জায়গাতে ছিল যে রসুনের রসের মধ্যে খাবারটা মিশিয়ে খাওয়ালে ওরা অনেকটা ঠিক হয়ে যায়, তবে সব ক্ষেত্রে হয় না। যাই হোক, এইটুকুনি একটা প্রাণী মারা গেছে, কি আর করা যাবে। তবে এতদিন যেহেতু ছিল, মনটা একটুখানি খারাপ তো আছেই। তবে ভবিষ্যতে আর কোনোদিনও হয়তো কেনার ইচ্ছেটা আমার থাকবে না, কিন্তু এরকমভাবে একটা প্রাণীকে বাড়িতে আনার পর সে মরে গেলে জিনিসটা ভীষণই খারাপ লাগে। একদিকে লাউ শাকের তরকারিটা বসিয়ে দিয়ে কালকে চিকেনটা গরম করে নিয়েছি, আর অপরদিকে একটুখানি আমার শ্বশুরমশাইয়ের মতন ভাত বসিয়ে দিয়েছি। আর কালকে রাত্রেবেলা যেহেতু খাইনি, ভাত খানিকটা রয়ে গেছে, তো ওটা গরম করে আমার হয়ে যাবে। এরপরে খাওয়া দাওয়া সেরে খানিকক্ষণ বিশ্রাম নিয়েছি। আর এখন এই বিকেলবেলার সময় তো ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। সোনা আজকাল দেখছি ঘর ভীষণভাবে নোংরা করছে, আর তার সাথে খানিকটা আমি বললে ভুল হবে না, কেননা দুপুরবেলা ভাত খাওয়ার পরে যে হজমলাগুলো খাওয়া হয় সেই প্যাকেটগুলো সমস্ত ঘরেতেই ফেলা হয়। আসলে উঠে গিয়ে আবার ওই প্যাকেটগুলোকে ফেলা সেটা আর সম্ভব হয় না, কেননা এত শীতে একবার যদি ব্ল্যাঙ্কেটের তলাতে ঢুকে যায় তাহলে ব্যাস আর একেবারে বেরোতে ইচ্ছে করবে না। আজকে আমার একটা নাম নেওয়ার আছে, আর সেটা হচ্ছে চুমকি। চুমকি বলেছে দিদিভাই আমার নামটা নিও, আমি খুব খুশি হব। তো তুমি কতটা খুশি হবে সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তুমি খুশি হলে কিন্তু আমিও খুশি হব। আজকে কিন্তু কয়েকটা জামা কাপড় কাচা ধোয়ারও ছিল, তবে যেহেতু ঠান্ডাটা প্রচণ্ড ছিল তাই জন্য আর কাচা ধোয়াগুলো করতে পারিনি। কালকে রবিবার রয়েছে, তো কালকের জন্যই সব ফেলে রেখে দিয়েছি। জানি কালকে আমার ভীষণ অসুবিধে হয়ে যাবে, কেননা কালকে তো রবিবার, তো এমনিতেই কাজ অনেক বেশি থাকে। তো সেই জন্যে আমি কি করি, আমার যত কাঁচা ধোয়া আছে শনিবারের মধ্যে সব কিছু কমপ্লিট করে রাখি, রবিবারে তো আবার নতুন পাই, তো সেই জন্যেই আর কি। তবে কালকে তো কিছু করার নেই, ঠান্ডার জন্য নিজেই করিনি, আর কি করা যাবে।
খুব সকালে যদি ছাদে জামা কাপড় মেলা হয় তাহলে জামা কাপড়গুলো শুকোয়, আর যদি একটু বেলাতে দিই তাহলে আর শুকোয় না। আর আজকে যেহেতু 12টা থেকে রোদটা বেরিয়েছে আর রোদটা মোটামুটি একটু তেজ ছিল, তো সেই জন্যই শুকিয়ে গেছে। তা না হলে হয়তো সায়াটা ভিজে থাকতো বা ব্লাউজটা একটু ভিজে থাকতো, কেননা আমাদের ছাদে কিন্তু সেভাবে রোদ পড়ে না, খানিকক্ষণের জন্যে পড়ে, তারপরে যেহেতু আশেপাশে বাড়ি রয়েছে তো রোদটা ঢেকে যায়। আজকে কিন্তু সারাদিন আমার দুটো কথাই মাথায় ঘুরেছে, একটা ওই মাছটা আর একটা আমার পাস্তাটা। পাস্তাগুলো যদি আমি আলাদা করতাম তাহলে দেখা যেত কি হয়তো অর্ধেকটা পাস্তাই পুরোপুরি গুঁড়ো আর অর্ধেকটা হয়তো ভালো ছিল। তবে মনে মনে রাগও হচ্ছিল, কিন্তু রাগ হলে আর করাই বা কি যাবে। তবে এই যে ঠকে গেলাম, এর থেকে যে শিক্ষাটি পেলাম, এরপরে যখনই আমি ওনার কাছ থেকে কিছু নেব অবশ্যই আমি ভালো করে দেখে নেব, তাই না? বিকেলবেলার সময় শ্বশুরমশাইকে একটুখানি চা করে দেব আর সেই সাথে নিজেও একটু খেয়ে নেব। আর গরুর দুধটা যেহেতু খুবই গাঢ় থাকে তাই জন্যে আমি 1 কাপ দুধ দিলে আধ কাপ জল দিয়ে দিই, তবেই চাটা খেতে ভালো লাগে। আর ডাইরেক্ট যদি দুধটা দিয়ে চা করি তখন আর চাটা তেমন একটা ভালো লাগে না, অতিরিক্ত গাঢ় হয়ে যায়। আর আমি যেহেতু চিনিতে চা খাই এবং আমার শ্বশুরমশাই দুধ চায়ে চিনি খান না, তো সেই জন্যে ওনারটা আগে তুলে দিয়ে তারপরে আমি চায়ে চিনি দিই। এবং চিনিটা আমি একটু বেশি পছন্দ করি দুধ চায়ে। আমার মতো কে কে দুধ চায়ে চিনি বেশি পছন্দ করেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই যে বলতে বলতে আমার চাটাও তৈরি হয়ে গেছে। অন্যান্য দিনে চাটাকে নিয়ে ছাদে চলে যাই, তবে আজকে যেহেতু ছাদ থেকে একটু আগেই ঘুরে এসেছি তো সেই জন্য আর গেলাম না, এখানেই বসে পড়লাম। তাহলে চলুন আমার আজকের ভিডিওটিও এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, আবারও দেখা হবে।